আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা আবারও অথেন্টিক বিউটি প্লেসে, দেখাবো আপনাদেরকে আপনাদের পছন্দের কিছু জুয়েলারি কালেকশন। এখানে বিভিন্ন টাইপের জুয়েলারি আছে। তো আমাদের সাথে আছেন অথেন্টিক বিউটি প্লেসের আপু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপু আজকে আমরা দেখাবো কিছু জুয়েলারি যেটা মানুষ অনেক বেশি পছন্দ করেছিল, বিশেষ করে আপুরা। আর সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে যে আপুরা প্রোডাক্ট নিতে চেয়ে পান নাই। হ্যাঁ, যেমন এই যে চুড়িটা আমাদের স্টকে ছিল না, আমরা আবার স্টক করেছি, কিন্তু সেটাও সীমিত পরিসরে।
হুম হুম
যাদের দরকার তারা নিয়ে নেবেন। এই চুড়িটা আপু, এই দুবাই চুড়িটা, এই যে সৌদিয়ান ডিজাইনের যে চুড়ি আপু, এই চুড়িটা কিন্তু মানুষ অনেক বেশি পছন্দ করেছে।
আচ্ছা, ঠিক আছে।
এবং এই চুড়িটা কিন্তু মানুষ 2000 টাকা করে, 1200 1500 করে আপুরা আমাকে বলেছে যে আপু এগুলো তো আমরা 1200 1500 করে কিনেছি।
1200-1500-তে বিক্রি হয় এগুলো?
হ্যাঁ, এগুলো তো আপনি নিজেও জানেন আপু।
ও মাই গড, আমি তো প্রাইস ভুলে যাই।
এবং এই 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 প্রোডাক্টগুলো একদম দেখেন, একটু একটু দেখেন, এত সুন্দর একটা চুড়ি, খুবই সুন্দর একটা চুড়ি।
এক্সপেন্সিভ দেখতে, তাই না অনেক?
এবং আমরা কিন্তু এটা অনেক কম প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু দিচ্ছি।
আচ্ছা, দুবাই চুড়িটা, তাই না?
হ্যাঁ, দুবাই চুড়িটা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। আর এখন যেহেতু আপনার হলো একটু গোল্ডের দামটা অনেক বেড়ে গিয়েছে, তো মানুষ একটু স্বর্ণের এরকম দুইটা চুড়ি কিনতে গেলে কিন্তু আপু দুইটা অ্যাটলিস্ট 2.5 ভরি কিন্তু লাগবে।
হুম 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 হুম, ডেফিনেটলি।
কারণ যেগুলো হলো দুবাই বা বাহিরের প্রোডাক্ট, এগুলো একটা চুড়িতেই 1 ভরির কিন্তু বেশি থাকে।
হুম হুম,
দেখা যায় আমরা কিন্তু 2 ভরি দিয়ে দুইটা রুলিবালা বানিয়ে ফেলি, কিন্তু যেগুলো এরকম থাকে সলিড যে চুড়িগুলো থাকে এগুলোতে কিন্তু অনেক লাগে। তো যাদের নেওয়ার ইচ্ছা তারা নিয়ে নেবেন। আর হচ্ছে যারা পাননি, যাদেরকে বলে দিয়েছিলাম যে নাই, তারা আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং অবশ্যই সাইজটা মেনশন করবেন, আপনার চুড়ির সাইজটা মেনশন করবেন।
ঠিক আছে।
আর সবচেয়ে ভালো 24, 26, তারপরে হলো এই যে 28, 28, ইভেন এটা হচ্ছে 210।
আচ্ছা, এটা হচ্ছে 210।
এই যে সাইজটা একটু দেখাই, এটা কিন্তু অনেক বড় আপু, দেখেন, এই যে দেখেন, একদম বিশাল বড় সাইজের।
210 একদম বিশাল বড়।
আমাদের কিন্তু এখন 210 পর্যন্ত চলে আসে, সাধারণত কিন্তু 210 সাইজটা একটু কম পাওয়া যায়।
হুম হুম।
2 দিয়ে দিবেন।
প্রাইস?
প্রাইসটা আমরা ইমো হোয়াটসঅ্যাপে বলে দিব যেহেতু, হ্যাঁ, এবং আমরা যেই প্রাইসে দিব এটা আসলে অবিশ্বাস্য একটা প্রাইস।
আচ্ছা, প্রাইস ইমো হোয়াটসঅ্যাপে বলে দিবেন, ঠিক আছে। আচ্ছা, যেহেতু এটা বাহিরে 1800-2000 টাকা বিক্রি করে দুবাই।
আমরা অথেন্টিক বিউটি প্লেস, এই যে আপু মিলিয়ে দেখেন, অথেন্টিক বিউটি প্লেস যেই প্রাইসে আপনাদেরকে যে প্রোডাক্ট দেয়, আমার মনে হয় না যে আপুরা অন্য কোথাও থেকে এই প্রাইসে কিনতে পারেন। আর হচ্ছে এখন, হ্যাঁ, এটা হচ্ছে এই যে ব্যান্ড ফিঙ্গার রিং, যেগুলো গোল্ডের পাওয়া যায়, গোল্ডের ব্যান্ড ফিঙ্গার রিং।
হুম
এই ফিঙ্গার রিংটা কিন্তু মার্কেটে এখন কিন্তু স্বর্ণের দোকানে দেখবেন সবাই করে, এগুলো কিন্তু ইউজ করে।
হুম।
এবং এটা একদম স্বর্ণ, আপনি এটা বলতে পারবেন না যে এটা স্বর্ণ না। এটা কিন্তু 100% গোল্ড পলিশ, 100% জিপি কালার দেখেন।
আচ্ছা, 100% গোল্ড পলিশ, জিপি কালার করা।
একদম। এবং একটু ক্লোজ করে দেখান আপু, এটার যে কোয়ালিটিটা এত ভালো, তো আপনারা এটা নিয়ে নেবেন। এবং এখন আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের ফিঙ্গার রিংগুলো, ব্যান্ড রিংগুলো। শখ থাকে যেরকম একটা ব্যান্ড ফিঙ্গার রিং কিনবো, কিন্তু এগুলো কিন্তু মিনিমাম 3-4 আনা কিন্তু হয় আপু, মিনিমাম 3-4 আনা হয়, তারা এগুলো নিয়ে নেবেন।
জি,
এবং স্টক খুবই সীমিত, আপনি ভিডিওটা ছাড়ার সাথে সাথে নিয়ে নেবেন।
গোল্ড পলিশ করা কিন্তু এগুলো সাধারণত গোল্ড পলিশের পাওয়া যায় না, ঠিক আছে?
হ্যাঁ, গোল্ড পলিশ করা। না না না, আপনি অথেন্টিক বিউটি প্লেসে সব অথেন্টিক আইটেম পাবেন এবং যেটা বলবো আপনার সেরকমই হবে, কিছু বাড়িয়ে বলবো না।
ইনশাল্লাহ, ঠিক আছে,
এই যে একটু ভিতরের পলিশটা দেখেন আপু, ভিতরে দেখেন, ভিতরে হচ্ছে একদম গোল্ডের মতো পলিশ করা।
ঠিক আছে, ওকে।
আমাদের যে এই যে আমাদের যে ভাইয়াদের যে আংটি, এটা বিভিন্ন ডিজাইনের হয়।
ভাইয়াদের আংটি।
আমরা আরেকটা কথা বলে রাখি, আপনি যে ডিজাইন পাবেন সেটা নেবেন, কারণ এক ডিজাইন অনেকগুলো হয় না, এক ডিজাইন একটা পিসই হয়। হ্যাঁ, এক ডিজাইনের একটা পিসই হয়, আপনি যেটা পাবেন সেটাই নেবেন।
আচ্ছা,
আপনি একটা ছবি পাঠাবেন যে এটা দেন, এরকম না আপু, যেটা পাবেন সেটা নেবেন। এটা এক একটা এক এক রকমের হয়। ফিঙ্গার রিংগুলো আমি একটু দেখিয়ে দিই, দেখেন এটা হচ্ছে ভাইয়াদের ফিঙ্গার রিং, এত সুন্দর, আপনি এটা স্বর্ণের সাথে মিলাতে পারবেন না, যেটা স্বর্ণ না, আপনার হুবহু স্বর্ণ, হুবহু স্বর্ণ, এত সুন্দর পলিশ করা।
হুম
এটা ভাইয়াদের জন্য নিতে পারেন, আপুরাও পরতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এটা কিন্তু অ্যাডজাস্টেবল না, এটা কিন্তু ফিক্সড করা, ফিক্সড করা এবং হুবহু গোল্ডের মতো করে আমরা এটা তৈরি করেছি, নিয়ে নেবেন।
হুম, ফিক্সড করা, রাইট।
এখন দেখাই আপু, এই যে আংটিগুলো বা এই যে ব্যান্ড রিংগুলো, এটার সাথে ম্যাচিং করে আমাদের একটা 22 ক্যারেটের এই যে একটা কানের হলো বাউটি, বাউটি কানের দুলটা দেখেন,
বারোটি কানের দুল, এখানে আবার কাজ করা আছে কিন্তু, ছিলা কাজ করা আছে।
কাজ করা আছে, ছিলা কাজ করা আছে এবং খুবই সুন্দর, খুবই সুন্দর গোল্ড পলিশ করা।
এটাও কি গোল্ড পলিশ?
এইটা দেখেন, হ্যাঁ একদম, এটা কালার গ্যারান্টি 100%, 200%, 500%, আপনি কোনটা চান সব কালার গ্যারান্টি আছে একদম।
আচ্ছা, একেবারে 500% পর্যন্ত কালার গ্যারান্টি।
বাউটিটা দেখবেন আপনি যে আপনি দুবাই টুবাই থেকে যে আমরা বিদেশি যে বাউটিগুলো কিনি, একদম সেম টু সেম। একটু ক্লোজ করে দেখান আপু, এটার কাজটা দেখেন, আপনার মনে হবে যে এটা আপনি বিদেশ থেকে কিনে এনেছেন। এটা হলো ইউজ করতে পারবেন, রেগুলার ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবার এটা বাদ, এবার হলো আমাদের যে ব্রেসলেট আইটেমগুলো, জিপি কালারের যে ব্রেসলেট আইটেমগুলো, আপনার এটা দেখেন, এটা কিন্তু ফ্রস্টিং করা আছে আপু, ফ্রস্টিং করা আছে।
হুম,
ব্রেসলেটগুলো অর্ডার করে ফেলবেন, যে সব ডিজাইন অ্যাভেলেবল নেই, যে যে ডিজাইন পাবেন সেটা নিয়ে নেবেন। এইবার আমরা দেখাই ব্রেসলেট। এই যে বেনি ব্রেসলেটটা দেখেন, এখানে দেখেন বাড়ানো কমানোর সিস্টেম আছে কিন্তু। আমি কিন্তু আপনাদেরকে ডিটেলস দেখিয়ে দিই, তারপরে আবার ফোন করে বলেন যে ছবি চাই।
একেবারে নিখুঁত, দেখেন এটা আপনার কাপড়ে বা কোনো জায়গায় লাগবে না।
একদম নিখুঁত ফিনিশিং, সব কোথাও কিন্তু এটা লাগবে না।
এটাও কি গোল্ড পলিশ?
এইটা গোল্ড পলিশ মানে 100% গোল্ড পলিশ।
মাশাআল্লাহ, ঠিক আছে।
আমি একটু দেখাই ব্রেসলেটগুলো, একটু দেখিয়ে দিই আপনাদেরকে।
দেখেন ব্রেসলেটগুলোর ফিনিশিংটা দেখেন, এত সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এবং এখানে বাড়ানো কমানোর সিস্টেম আছে। সাথে আছে হলো আপনাদের সেই চিরচেনা বেনি চেইন, বেনি চেইন, চিরচেনা বেনি চেইন। আপনার হলো হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের এত আমরা কালারটা দেখবেন, আগের কালার আর এখনের কালার কিন্তু সেম না, এখন সেম গোল্ড পলিশ, একদম সেম টু সেম।
হুম।
আপনার এখানে দেখেন ব্রেসলেটও যা, আপনার হলো এই চেইনও তাই, একই জিনিস।
হুম।
তো যার লাগবে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। এখন হচ্ছে বড় ফ্লাওয়ার রিং আপু, দেখেন এত সুন্দর ফ্লাওয়ার রিংগুলো।
মাশাআল্লাহ, কি সুন্দর লাগছে দেখেন।
আমরা এটা কিন্তু আপনার মনে আছে কিনা, আমরা কিন্তু ঈদের সময় এনেছিলাম।
হুম।
ঈদের সময় এটারই কিন্তু একটা নকল ভার্সন আছে, যেটা বিভিন্ন জায়গায় কিন্তু কম দামে সেল হয়।
হুম। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু অরিজিনাল এবং এটা কিন্তু অ্যাডজাস্টেবল আপু, এটা বড় ছোট সব ফিঙ্গারে আপনি পরতে পারবেন। এটা কিন্তু অ্যাডজাস্টেবল,
এটার কালারটা কিন্তু অনেক সুন্দর দেখেন, looking like a gold.
অনেক প্রিটি, অনেক প্রিটি। আপনি দেখেন এটা আপনি হাতে পরলে মনে হবে যে 22 ক্যারেটের আপনি একটা ফ্লাওয়ার রিং পরে আছেন।
হুম।
এরকম কিন্তু আপু শাপলা ফ্লাওয়ারের রিং থাকে গোল্ডের জুয়েলারিগুলোতে।
ডেফিনেটলি, হ্যাঁ ডেফিনেটলি এগুলো তো থাকে।
এটারই কিন্তু একটা ডুপ্লিকেট ভার্সন আছে, যেটা কম দামে বিভিন্ন জায়গায় সেল হয়।
এবং কালারটা একটু সাদা সাদা দেখবেন।
হ্যাঁ, একটু সাদা সাদা টাইপের, এরকম না কিন্তু আপু, ওইটা একটু কালচে পলিশ।
রাইট রাইট রাইট।
হ্যাঁ, একটু কালচে পলিশ।
হুম।
তো এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন।
আচ্ছা, পলিশেও কি টাকা মানে প্রাইস ওঠানামা করে?
আচ্ছা, আমি একটু বলি, আপনারা সবসময় খেয়াল রাখবেন প্রোডাক্টের দাম এটা নির্ভর করে আপনার কালারের উপরে। হ্যাঁ, এটা দেখতে সেম জিনিস কিন্তু না, দেখতে সেম হতে পারে, যে কোনো ডিজাইন দেখতে সেম হতে পারে, কিন্তু পলিশ কিন্তু এক না।
ওকে।
এটা দেখেন, এটা কিন্তু এখানে দেখেন ছিলা কাজ করা আছে।
হুম।
এবং আশা করছি যখন হাতে পাবেন, হাতে পাওয়ার পরে এটার কোয়ালিটিটা আপনি বুঝতে পারবেন, এটার কোয়ালিটি বুঝতে পারবেন।
ঠিক আছে, ওকে। হুম।
খুবই সুন্দর ফ্লাওয়ারিংটা, যাদের দরকার অর্ডার করে ফেলবেন। এখন আমরা দেখাচ্ছি locket, Flower locket, যেটা এটা যে এত সুন্দর, এত সুন্দর একটা ফ্লাওয়ার লকেট, খুবই সুন্দর একটা ফ্লাওয়ার লকেট, এবং কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
Flower locket. হুম।
এগুলো আপনি 200%, 500% কালার গ্যারান্টি পাচ্ছেন। আপনি যদি কয়েক মাস না, আপনি যদি, হ্যাঁ, আপনি যদি যত্ন করে ব্যবহার করেন এটা কয়েক বছর পরতে পারবেন।
মানে 100 না, আপনি 200 দিচ্ছেন, আবার 500 দিচ্ছেন কালার গ্যারান্টি। রাইট।
আরেকটা কথা আপুদেরকে বলে দিই, অনেক আপু কিন্তু গোল্ড পলিশের জিনিস ব্যবহার করেন নাই, হ্যাঁ, কালার সম্পর্কে আইডিয়া নেই। এটা হচ্ছে আপু আপনি পানি এবং পারফিউম থেকে দূরে রাখবে, কারণ পারফিউমে কিন্তু অ্যালকোহল থাকে।
হুম হুম হুম।
হ্যাঁ, আপনি যখন স্প্রে করেন তখন কালারটা ফেড হয়ে যায়।
হুম।
এই জন্য আপনি কি করবেন, এগুলো থেকে দূরে রাখবেন।
হুম।
আমি কোনো মাস না, আমি বছরের গ্যারান্টি দিলাম। হ্যাঁ, যেটা আপনি কয়েক বছর ইউজ করতে ভালো থাকবে।
বছরের পর বছর ভালো থাকবে ইনশাল্লাহ।
আর যদি আজীবনের গ্যারান্টি চান তাহলে আপনাকে স্বর্ণ কিনতে হবে।
স্বর্ণও কালো হয়ে যায়, ফ্রেড হয়ে যায়।
হ্যাঁ, স্বর্ণ, হ্যাঁ, ইয়া হয়ে যায়, আপনি নিশ্চিন্তে নিতে পারেন। আচ্ছা, সেট দেখাই, দেখেন এত সুন্দর এই সেটগুলো, এত সুন্দর, মানে এটা আপনি চেইনও বলতে পারেন, সিম্পল সীতাও বলতে পারেন।
ঠিক আছে।
এটা যদি বলেন যে এটা আমি হলো পাটির সীতা এবং ফিনিশিং, এটা যারা গোল্ডের কারিগর, তারাই কিন্তু এটা তৈরি করেছে।
পাটির সীতা, তাই না?
এবং এটা 100% গোল্ড পলিশ, এবং এটা সবচেয়ে হাই কোয়ালিটির গোল্ড পলিশ কিন্তু। এটা কিন্তু যেন তেন গোল্ড পলিশ না, এটা কিন্তু অনেক ভালো গোল্ড পলিশ, হাই কোয়ালিটির।
ওকে, হাই কোয়ালিটির গোল্ড পলিশ। ওই যে আপু কিন্তু গ্যারান্টি দিয়ে দেয় 200%, 500%।
হ্যাঁ, আমি গ্যারান্টি দিয়ে যাই, কিন্তু অহেতুক অহেতুক যারা প্রশ্ন করেন, মানে বোকার মতো কিছু প্রশ্ন আসে আমার কাছে, এগুলো আসলে বোকামি। বোকার মতো প্রশ্ন করবেন না। কারণ হচ্ছে আপু আমি কি এটা সারা জীবন পড়তে পারবো? আপনি তো স্বর্ণই সারা জীবন পড়তে পারবেন না।
সেটাই তো, রাইট।
আর এইটার যে কোয়ালিটি, আপনি যেই প্রাইস দিয়ে নেবেন আপু, আপনি যেই প্রাইস দিয়ে নেবেন, এইটার কোয়ালিটির ধারে কাছেও নাই আপু। খুবই নামমাত্র মূল্য। এবং এটা আপনি একটু কালারটা খেয়াল করেন, এটা আপনি যদি কাউকে বলেন, এটা এক মুহূর্ত যেই আপনার গলার দিকে তাকাবে সে মনে করবে এটা স্বর্ণ, মানে আপনাকে প্রশ্নও করবে না, আপনাকে জিজ্ঞেস করবে যে কোন জুয়েলার্স থেকে এটা কেনা হয়েছে।
রাইট।
কানের দুলটা দেখেন, দেখেন এত সুন্দর।
কোথা থেকে বা দেশের বাইরে থেকে আনা হয়েছে কিনা।
আর এটা কিন্তু অল্প কিছু আপুকে দিতে পারবো, বেশি পিসেস কিন্তু নেই। হ্যাঁ, এবং ভিডিও ছাড়ার পরে আপনারা যারা যারা আগে অর্ডার করবেন, অর্ডার করতে স্ক্রিনশট নেবেন এবং নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন, শুধু তাদেরকেই দিতে পারবো।
আচ্ছা, অল্প কিছু আছে, নিয়ে নেবেন যার যার লাগবে।
আর
যারা প্রাইস জানতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। আমরা তো অনেক কিছু দেই, হ্যাঁ অনেক কিছু দেই, সব কিছুই দিলাম, চেইন দিলাম, আংটি দিলাম, নেকলেস দিলাম, কানের দুল দিলাম, ব্রেসলেট দিলাম, সব কিছুই দিলাম। কিন্তু আপুদের কিন্তু একটা ডিমান্ড ছিল পায়েল, পায়ের যে পায়েলটা, এই পায়েলটার কিন্তু অনেক বেশি চাহিদা ছিল।
হুম হুম হুম
আমরা ওরকম ভালো কোয়ালিটি এখন পর্যন্ত পাইনি, এই জন্য আমরা কিন্তু পায়েলের কোনো ভিডিও এখন পর্যন্ত দেইনি। কারণ আপুদেরকে আমি সবচেয়ে ভালো এবং হলো একদম যেটা হলো অথেন্টিক প্রোডাক্ট ওগুলো দেওয়ার চেষ্টা করি। এটা কিন্তু হালকা রোজ গোল্ড টাইপের, হ্যাঁ এই পায়েলগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এখন, এবং কোয়ান্টিটি খুবই কম। আমি যদি আপনাকে দেখাই আপু, দেখেন এগুলো একদম গোল্ডের মতো করে বল বল করে, এখানে কিন্তু বাটারফ্লাই রাখা আছে আপু, বাটারফ্লাইও বলতে পারেন, ফ্লাওয়ারও বলতে পারেন। আপনার পা মোটা হোক চিকন হোক আপনি পরতে পারবেন। এখানে দেখেন বাড়ানো কমানোর অপশন আছে, এবং এখানে কিন্তু দেখেন এই যে 22 ক্যারেটের মতো একটা লাভ করা আছে, লাভ ডিজাইন করা আছে।
হুম হুম হুম,
এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারছেন অথেন্টিক বিউটি প্লেস থেকে নামমাত্র মূল্যে। এটা কিন্তু খুবই কম প্রাইসে আপনি এই পায়েলটা পেয়ে যাচ্ছেন। যার যার দরকার স্ক্রিনশট দিবেন, আর বেশি আপুকে কিন্তু দিতে পারবো না একদম। এটা কিন্তু হুবহু গোল্ড, এটা কিন্তু রোজ গোল্ড কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর।
ঠিক আছে,
যাদের দরকার তারা নিয়ে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, পেলে খুব ভালো লাগবে।
ঠিক আছে।
তো এইবার দেখাচ্ছি কিন্তু আমাদের সেই ভাইরাল ডিজাইন চেনটা।
হুম,
এটা কিন্তু আপুদের অনেক বেশি চাহিদা ছিল সব ভিডিওতে, আমাদের প্রতিটা ভিডিওতে দেখবেন এই চেনটা আছে। এই চেনটা কিন্তু আপুরাই আমাকে আনতে রিকোয়েস্ট করেছিল, আমি কিন্তু আগে আনিনি। আনার পরে আপুরা এত পছন্দ করেছে। আর এটা কিন্তু বিভিন্ন পেজে দেখবেন অনেক কিন্তু চড়া দামে সেল হয়, আমাদের কাছে কিন্তু আপনি খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো যাদের দরকার ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্ক্রিনশট দিবেন। সেই হুবহু স্বর্ণের ডিজাইনের মুখবালা, একদম গোল্ডের কারিগর এটা রেডি করেছে আপু।
মুখবালা, রাইট,
দেখেন, এটা দেখলে আপনি এটা কখনো কেউ বিশ্বাস করবে না যে এটা স্বর্ণের না।
এটা কালারটা দেখেছেন, একেবারে লাইক এ গোল্ড।
দেখেন একদম গোল্ডের মতো করে, যার দরকার নিয়ে নেবেন।
প্রাইস থাকছে 950 টাকা।
950 টাকা।
ওকে,
এই যে সুন্দর,
950 টাকা, ঠিক আছে।
হ্যাঁ দেখেন।
তো আশা করছি ভালো লেগেছে। আজকে কিন্তু প্রাইসটা বলা হয়নি, আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু।